অচিরে ইনশাল্লাহ আমাদের এই আসনটি ডিক্লেয়ার করবে এবং আমরা যারা বিএনপি করি, আমাদের পক্ষ থেকেই যে কোনো একজনকে নমিনেশন দিবে ইনশাল্লাহ। এই রামগঞ্জ বিএনপি অধ্যুষিত এলাকা, শতকরা 80% আমাদের এই রামগঞ্জের সমর্থক। এই এলাকায় আমাদের লক্ষ্মীপুরের চারটি আসনের মধ্যে সবচেয়ে উর্বর এলাকা এইটি। আপনারা জানেন, কিছুদিন আগে আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে সারা বাংলাদেশের যারা নমিনি তারেক রহমান এবং খালেদা জিয়া এসে ইনশাল্লাহ আমাদের এই জনসভায় বক্তব্য দিবে ইনশাল্লাহ। আমরা তাদেরকে নাম ঘোষণা করে, কিন্তু আমাদের এই আসনটি এখনো ডিক্লেয়ার করে নাই। অচিরে ইনশাল্লাহ আমাদের এই আসনটি ডিক্লেয়ার করবে এবং আমরা যারা বিএনপি করি, আমাদের পক্ষ থেকেই যে কোনো একজনকে নমিনেশন দিবে ইনশাল্লাহ। আপনারা কোনো গুজবে কান দিবেন না, কেউর কথা বিশ্বাস করবেন না। এই এলাকায় কখনো দুর্দিনে, যখন 2008 সালে সম্ভব 2008 দুর্দিনে এই চারটি আসনই বিএনপিকে উপহার দেয় এই দেশে, এই লক্ষ্মীপুরের জনগণ। এই সামনেও ইনশাল্লাহ আমাদের এই চারটি আসনই বিএনপির কাছেই থাকবে, কোনো জোটের কাছে যাবে না। এটা অনেকেই অনেক কথা বলে বিভিন্নভাবে এই আমাদের রামগঞ্জের বিএনপিকে দ্বিধা বিভক্ত করার জন্য অপপ্রচার চালায় বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে। প্রতিদিনই কেউরে না কেউরে নমিনেশন দিয়ে দেয়। এরকম হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে এখন। আমরা বলতে চাই, এই এলাকায় রামগঞ্জের নমিনেশন দিবে, আমাদেরকে দিবে এবং আপনারা আমাদের মহাসচিব প্রেস ব্রিফিং এর মাধ্যমে দিবে এবং চিঠির মাধ্যমে জানিয়ে দিবে। আপনারা বিভ্রান্ত হবেন না। আমরা চাই আমরা সবাই যারা বিএনপি করি, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই বিএনপিকে সাজাবো। আমরা এমনভাবে সাজাতে চাই এই রামগঞ্জ যেন উন্নয়ন এমনভাবে করা যায় যেন পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে যেন আমাদের রামগঞ্জে দেখতে আসে।
এই বিএনপির আদর্শকে অন্য কারো হাতে যেন, যে বিএনপিকে ভালোবাসে এই বিগত দিনে, যার আদর্শে বিএনপি লেশ মাত্র নয়, তাকে মনোনয়ন দিলে রামগঞ্জের জনগণ সেটা মেনে নেবে না। আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আহ্বান জানাবো, আমাদের এখানে ত্যাগী নেতা কর্মীদেরকে বিএনপির পক্ষ থেকে যেন মনোনয়ন দেয়। এই বিএনপির আদর্শকে অন্য কারো হাতে যেন, যে বিএনপিকে ভালোবাসে এই বিগত দিনে, যার আদর্শে বিএনপি লেশ মাত্র নয়, তাকে মনোনয়ন দিলে রামগঞ্জের জনগণ সেটা মেনে নেবে না। এই বলে আজকের এই প্রচার অভিযানে যারা যোগদান করেছেন সকল, রামগঞ্জের বিএনপি একটা আদর্শিক দল হিসেবে প্রতিষ্ঠিত ছিল বিগত দিনে। আমরা মনে করি এই ঘাঁটিতে আমাদের দলের আদর্শ, আমাদের দলের উদ্দেশ্য যারা ভালোবাসে, আমাদের দলে যারা ত্যাগী নেতা কর্মী রয়েছে, আমাদের দলের যে সমস্ত ত্যাগী নেতারা বিএনপির মনোনয়ন প্রত্যাশী, তাদেরকে আগামী দিনে মনোনয়ন দিবে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি 237টা আসনে মনোনয়ন প্রকাশ করলে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই লক্ষ্মীপুর এক রামগঞ্জের আসন এখন পর্যন্ত প্রকাশ করেন নাই। আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে রামগঞ্জের জনগণ এখন সকল নেতা কর্মীদেরকে আহ্বান জানাবো। আমাদের।